বাবা রেডি?
হ্যাঁ রেডি,
দিলাম। মা গো মা, চলো উঠে গেছে। চলো চলো চলো। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের খাড়িতে, আর সকাল সকালে কিন্তু চলে এসেছি আজকে কাঁকড়া ধরার উদ্দেশ্যে, তাই তো?
একদম
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু কাঁকড়া ধরা হবে, আর বিভিন্ন সিস্টেমের কাঁকড়া ধরা হবে, তাই তো বাবা?
একদম।
একদম
আর বন্ধুরা সবার প্রথমে আমাদের একটু খাওয়া দাওয়া করে নামতে হবে, কেননা কাঁকড়া ধরতে নামলে না সেই উঠতে না লেট হবে কি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তাই নামতে হবে।
অনেক লেট হবে, অনেক লেট।
খাওয়া দাওয়া করে চার মানে চার গাঁথতে হবে, অনেক কাজ রয়েছে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা সকালবেলা পান্তা ভাত,
দেখি কি পাঠাইছে বাড়ির থেকে, আগে এইটা খুলি নাকি?
খোলো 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 খোলো, যা প্লেট কই আর
হলো কাকা এসে শ্বাসের ভিজানো পিঠে,
রে বাবা দেখো,
ওই তো পিঠে, সাজের পিঠে, ঠিক আছে, বাহ
এটা হচ্ছে ছাঁচের ভিজানো পিঠা।
ঠিক আছে।
এটা পরে খাইতে হবে।
হ্যাঁ ওটা খাওয়া দাওয়ার
হ্যাঁ
খাই।
পরে, মিষ্টি খাতে খাওয়া দাওয়ার পরে। বন্ধুরা শুরু করে দিলাম খাওয়া দাওয়া।
হুম,
সকালে পান্তা, আলু ভাজা আর ডিম রয়েছে, ব্যাস কাঁচা লঙ্কা রয়েছে।
কাঁচা কাঁচা লঙ্কা।
সকালবেলা আর কি লাগবে, সকালবেলা কটা পেটে দিতে পারলেই তারপরে হবে যুদ্ধ, তাই তো?
হ্যাঁ,
জঙ্গলের সাথে যুদ্ধ হবে জঙ্গলে।
হুম,
পান্তা আলু ভাজা ডিম ভাজা খাও।
হুম হুম জমে গেছে সকালবেলা খাবার। এত সকালে পান্তা ছাড়া কি গরম করে পাচ্ছ কি?
কোথায় বাবা?
এই পান্তাই ঠিক আছে কি কাকা?
হ্যাঁ,
হুম,
না পান্তা খাইনি, তারপর আবার পিঠে রয়েছে, ভিজানো পিঠে, তাই তো?
হ্যাঁ ছাঁচের পিঠা,
হাজার পিঠে। হ্যাঁ চলে আসলো পিঠে।
পিঠে।
হাতের পিঠে।
হুম হ্যাঁ
কাকা দিদা তো বানাইলো, ই দিয়ে খাইলাম, গরম গরম গুড় দিয়ে খাইলাম।
হুম
এটা সারা রাত কিন্তু ভিজিছে।
ভিজানো পিঠে।
হুম,
হুম,
হুম
এখনো অতটা কিন্তু ভিজে পারিনি,
হুম
না অত সময় দিতে হবে।
আর একটু সময় দিতে হতো। আমরা সকাল সকাল চলে আসি না।
আর নরম হলে আরো ভালো হতো,
হুম,
হুম,
ভালো লাগছে।
ঝোলটা খাই দেখো, চুমুক দাও, খেয়ে দেখো,
হুম
খাবি না?
হেবি। হুম,
সেই স্বাদ।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু সবাই রেডি হয়ে গেছি। একদিকে চার কাটা হবে আর একদিকে গাঁথা হবে। এদিকে রয়েছে তোমার সেই সেই আটন, হ্যাঁ খেঁচা রয়েছে, আর ওদিকে রয়েছে Thopa, তারপরে এই যে রয়েছে Gach done.
খাঁচা আমার ধারে Thopa,
এই যে রয়েছে খাঁচা।
হ্যাঁ
আর সেই Achomka নিয়ে আসুনি।
Achomka এই একটা রয়েছে, এই একটা আছে, যা আছে
ওই তো আছে, একটা আছে।
তাহলে এক দুই তিন, তিন রকম না চার রকম হচ্ছে?
চার রকম।
এক দুই তিন চার রকম, চার রকম ভাবে আজকে কাঁকড়া ধরা হবে।
আর আজকে চার দেখো লাটা মাছ, লাটা মাছ রয়েছে।
লাটা মাছ
তারপরে এই যে সাঁতার দিয়ে শোনাবো সব রকম চার রয়েছে।
সাঁতারতে শোনাবো গো।
বাহ, চার দিয়ে পুরো রসগোল্লার চার। গাছে দিলাম।
দাও দাও দাও,
মা গো মা,
গাতো গাতো কাকা, আমি Thopa কথা শুরু করে দিলাম।
আমি খাঁচা
ঠিক আছে।
আচ্ছা
খাঁচাগুলো রেডি করি।
হ্যাঁ হ্যাঁ ওই লাটা মাছ কাটো।
মাথা ছিঁড়ে দেবো?
হ্যাঁ দাও, মাথা ছিঁড়ে দাও।
দাও দাও। লাটা মাছের চার আজকে। এই যে
লাটা মাছের ল্যাস এই হয়ে গেছে গাতা। এই দেখো চার, চার গাইতে কমপ্লিট, একটা করে চার। একটা।
কাকা আমারও গাতা হয়ে গেছে।
ও হয়েছে,
এই যে Thopa,
ঠিক আছে দাদা। গাছ গাছে দিলাম।
তো আমি একটু ছাদড়ি বানাই দিচ্ছি, এই নাও।
দাও দাও, হাতে হাতে রানিং করে ফেলি।
আজকে যা কাকা চারা সেন বেরোয়েছে এই কটা দিয়ে।
অনেকদিন রাখা ছিল বুঝলে।
হুম
তো লাঠা মাছগুলো তো টাটকা চারা,
হ্যাঁ লাটা মাছগুলো টাটকা।
কাকা তাহলে এই লাঠা মাছ দিয়ে কিন্তু প্রথম দেওয়া হচ্ছে। তুমি দেখছো নাকি আগে?
হ্যাঁ আগে অনেক কিছু।
তুমি দেখছো, কিন্তু আমরা কিন্তু দেখিনি।
বন্ধুরা চার কিন্তু গাঁথা হয়ে গেছে, আর তার ভিতরে কিন্তু অনেকটা জল কিন্তু ভরে গেছে। আর বেশি দেরি করবো না, ঝপা ঝপ নেমে আমাদের প্রচুর কাজ।
প্রচুর প্রচুর কাজ এখন।
চলে আসো চলে আসো, জলে দেখতে দেখতে ভরে যায়, গুণের জল না। নামো নামো নামো, একবার নামো।
Thopa আমার কাছে, চলো।
হ্যাঁ সব নিচে।
ঠান্ডা খুব।
বাবা তোমরা দুজনে ওই Thopa পাতি লাগো, আমরা জালতি কিন্তু বসা দিয়ে আসি বুঝলে।
আচ্ছা ঠিক আছে যাও।
গাছ দাও, ওকে ধারে দিয়ে দাও। এগুলো কোন পাইতে দিয়ে আসি, জল ভরে যাচ্ছে, লেট করলে হবে না।
চলো চলো চলো
চলো।
চলো।
এদিকে দেবা দাদু।
চলো আমরা থোপাটা বসাই দিই।
এবার ফেল দেবো ভাই।
দাও দাও দাদু, তাহলে কাঁকড়া ধরা শীতের সময় কতটা কষ্ট নাকি?
বিশাল কষ্ট, এই যে ঠান্ডা জল, এই ভিজে গেলাম, আবার কতবার ভিজ দেবে এই দেখো।
এই এখন ঠান্ডার সময় সকালবেলা এই পর্যন্ত ভিজে, কতবার ভিজ দেবে আর এই খাল কতবার সাঁতার দিতে হবে না ঠিক নেই।
হ্যাঁ দিলাম ফেলাই, থুর থুরি।
দা মা গো মা দিস.
হ্যাঁ
একটা হয়ে গেল। চলো আমরা এই সাইডে সাইডে পাতি। দাদা দাদু এখানে একটা দাও।
হ্যাঁ এই একটা দিলাম। হ্যাঁ থুর থুরি, আর দুটো সামনে পাঠিয়ে দেবো।
হ্যাঁ ধরি তোমার এইভাবে সব চলো সবগুলো পাইতে নি।
হ্যাঁ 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 সবগুলো পাঠিয়ে দিই।
কাকারা ওইদিকে গেছে, কাকারা কাজ করতেছে।
আসো, জল লাগে তো, গনের জল দেখতে দেখতে ভরে যায়।
হ্যাঁ একদম দেখতে একটু ভরে যাচ্ছে না জল। এই জায়গা দেবা, এই জায়গা এই জায়গা দাও।
হ্যাঁ বন্ধুরা চলে এসেছি পুরো একদম খাড়ির আগায়, আর বাবা ওরা অন্য খাড়িতে গেছে, আর আমরা দুই ভাই চলে এসেছি অন্য খাড়িতে। আর এই হচ্ছে তোমার সেই কার্টুন খাঁচা, এটা অটোমেটিক কাঁকড়া ঢুকে যাবে।
খাঁচা।
এই পাইতে দেবো আর জল ভরলি পরে তুলবো। না প্রথমে এইখান দিয়ে শুরু করি কি দাদা?
হ্যাঁ মা মা গো দিস মা।
এখানে বসায় দেবো এই, ঠিক আছে, সাইড ফেলে
হ্যাঁ
মুখটা দেখে নিতে হবে।
ওদিকতে আসলেও ঢুকবে, এদিকতে আসলেও ঢুকবে।
হ্যাঁ মুখটা শুধু দেখে নিতে হবে ঠিক বলছি কিনা। বাহ, এরকম বহাতে বহাতে চলে যাবো বুঝলে।
ব্যাস। হ্যাঁ চলো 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 চলো।
চলো ওদের গোড়া দিচ্ছি না, চলে আস। এইখানে দিচ্ছি বুঝলে,
অনেক জল হয়ে গেছে, অনেক জল হয়ে গেছে।
এইখানটা দিচ্ছি, এখানে বসবে না, এই তো এইখানটা দেবো।
হ্যাঁ
বাহ, এই যারা এমনি খাড়ি জোলা বুঝলে, দেখতে দেখতে জল ভরে যায়।
হ্যাঁ
এই মুখটা দেখে নিতে হবে, এই সুন্দর বসে যাবে।
হাত দিয়ে দেখে নিও।
হ্যাঁ হাত দিয়ে দেখে নিচ্ছি, মুখটা ঠিক থাকলে কাঁকড়া ঠিক পড়ে যাবে।
ব্যাস।
মনে রাখবো এই গাছে গোড়ায়।
এই হ্যাঁ মনে তো রাখতে হবে।
চলো দেখি সামনে চলো
চলো
দাদা, এই খাইটা দেবো বুঝলে, সবে জল উঠতেছে,
হেভি জায়গা।
হেভি যাবে না।
হুম দাও।
এইখানটায় বসাই দি, দাও দেখি জালতি দাও। আর কটা আছে জালতি?
আর এতে জালতি একটা আছে।
একটা ওই সামনে জলা দিয়ে দিলে হয়ে যাবে এখানে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে চলে যাবো Gach done বাতি, Gach done Thopa, এই জল ভরলি পরে তুলবো। কি টোটাল মনে হয় আটখানা জালতি, জালতি আটটা, হাত Thopa, Gach done.
হ্যাঁ
হ্যাঁ এই তো দাঁড়াও, এই পাশের মুখ ঠিক আছে, ঠিক আছে, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
চলো দেখি সামনে।
ভাই।
লাশ।
এটা কিন্তু খাঁচা লাস্ট,
আচ্ছা, ওটা আর কি Achomka?
এটা আছে Achomka.
ঠিক আছে, ওই যে যে পাত্র ওখানে দিয়ে দিলাম, এই যে এখানে।
হ্যাঁ দাও। এই
ঠিক আছে,
ঠিক আছে, একদম ওকে, সুন্দর বইছে।
বলছি না, দারুণ। হ্যাঁ না, কমপ্লিট।
চলো
তোমার এটা বলে আটন জালতি, তাই তো?
আটন জ্বালতে
পাতা কমপ্লিট হয়েছে। এবার যাবো, বাবা ওটা Thopa পাচ্ছে, Gach done রয়েছে ওখানে, ওখানে কাঁকড়া ধরা হবে। আর এটা এতটুকু জল হলে তারপরে তুলবো সমস্ত।
তারপর তুলবো।
কি এগুলো এরকমই পাতা থাকবে পুরো জোয়ারটা।
হ্যাঁ চলো।
চলো
কাকা আমি আর দাদু ছোট ছোট তিনটে ধরেছি।
ও তিনটে ধরেছ? ঠিক আছে। ও দাও, তুমি ওই জালতিটা দাও, ওই আচমকাটা দাও পাতুক।
হ্যাঁ আছে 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 আছে। হ্যাঁ হ্যাঁ উঠছে না মানে?
এই তো, হ্যাঁ তুলেছি। এই যে, এই যে
দাও ব্যাগে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও।
আমাকে Gach done দাও, Gach done দাও, একটু Gach done ভাই
না দাও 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 দাও। গাছজন কোথায়?
এরা এই থোপাটা বা ওই আগা দিকে দাও। বন্ধুরা এবার চলে এসেছি Gach done পাতবো। বাবারা তো Thopa পাচ্ছে, কেন গুণের জল দেখতে দেখতে ভরে যাবে। আমরা বাকি থাকি।
আর এটা ধুয়ে দেখি এই কাঁকড়াটা রেখে দিই।
হুম, হ্যাঁ ওইটা রাখো, দুই ভাইয়ের Gach done দিলাম দাদা।
হ্যাঁ
এইখানে দিই না, জলে জলে দিই, এখন ঠান্ডা ঠান্ডা জল তো একটু বেশি জলে দিই কি।
হ্যাঁ
এই তো, আর খুব বেশি নেই। না না, এই বেশি জলে দিলাম তো।
হ্যাঁ হ্যাঁ
এই হয়ে গেছে।
ওই তো যে ডাল আছে, ডালে ভেঙে এটা দাও, এটা দাও। এই
বাহ, এই পাতা হয়ে গেল, এই সোজা ফুলতে দিলাম।
ব্যাস,
এবার পনেরো মিনিট অপেক্ষা করবো, তারপরে হচ্ছে Gach done তুলবো। ঠিক আছে?
তারপর চেক দেবো।
হ্যাঁ, চেক দেবো, তুলে আবার সরাই দেবো।
হ্যাঁ
বন্ধুরা পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করেছি, এবার দেখি Gach donটা তুলবো। কাঁকড়া কেমন কি ধরেছে কি দাদা?
হ্যাঁ,
জল তো বেশ ভালোই হয়েছে,
জল যেরকম ভালো হয়েছে, জল ঠান্ডা ওরকম।
ঠান্ডা ওরকম শীতকালে জল তো। কই কাঁকড়া টাটকা লাটা মাছের চার ধরবা টপা টপ।
তো লো দাও দাও, এই তো বৌনি।
এই তো বনি।
না বৌনি আগে হয়ে গেছে।
হুম, থুতুরি থুতুরি।
Gach done বউনি।
হ্যাঁ Gach done বনি। ছোট একটা উঠেছে দাদা, আছে একটা।
তোলো তোলো, এই তো, বাহ সাইজ সুন্দর সাইজ।
এই তো ওই দিক দিয়ে বাহ, সাইজের কাঁকড়া দারুণ সাইজে না? তারপর কাঁকড়া উঠছে না দাদা? আছে।
তোলো তোলো তোলো, ওই দেখা যাচ্ছে, এই যে <laughs> চাপ ছাড়িয়ে দিয়ে চলে যাচ্ছিল।
হুম, যাওয়া কোথায়? লাটা মাছের চার,
আছে আছে, উঠতেছে বেশ ভালো।
বড় কাঁকড়া এটা
বড়। তোলো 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 তোলো, চার নিয়ে চলে গেল নাকি? না আছে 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 আছে,
আছে। হুম হুম হুম, না শেষ।
এই তো শেষ। যাক লাস্টে একটা বাঁধলো, ভালোই বাঁধিছে দেখো।
ভালো কাঁকড়া উঠেছে। হ্যাঁ,
বাহ,
একটা না ভালোই কাঁকড়া উঠেছে না দাদা?
হ্যাঁ আগার দিকে যাই আমরা।
এবার আগার দিকে যেতে বুঝলে ভাই, তুমি ওইদিকে যাও, ওইদিকে যাই দেখো এই কাকা রয়েছে আর তোমার জ্যাঠা রয়েছে কি করতেছে কি।
হুম, ঠিক আছে।
হুম ভালোই উঠেছে।
উঠেছে তো ভালোই উঠেছে তো। আরেকটা দিয়ে আসি কি?
হ্যাঁ একটা দিয়ে আসি আমরা।
চলো আগার চলো। বাবা আসো, Thopa তুলে নিয়ে আসো।
না না, ভাড়া লাগার টাইম হয়ে গেছে, আর দেরি করা যাবে না।
হ্যাঁ এবার যাচ্ছি ওই জায়গা।
না মানে
বন্ধুরা চলে এসেছি, এবার তোলা হবে সেই জালতিগুলো যেগুলো পেতেছিলাম। হ্যাঁ আর হ্যাঁ আটন।
আটল
আর কাকাকে আর বাবাকে পাঠিয়ে দিয়েছে নৌকোয়। প্রচন্ড ঠান্ডা জল তো, আর মেঘ মেঘ করে রয়েছে কি, আজকে সূর্যই বেরোয়নি। দেখি এইগুলো কি পড়ছে, আমরা তুলে যাই। এ নাড়া ফটফটি পড়েছে, মাছ পড়েছে একটা।
মাছ পড়েছে, ব্যাগের ভিতর ঢুকিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ, দেখি কোনটা পড়েছে। হ্যাঁ তুল জলদি যেটা পড়বে। এটা প্রথম তোলা হলো।
হুম,
হ্যাঁ চলো সামনে চলো দাদা, আসো।
এই এসে গেছি। ঠান্ডা রে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
পড়েছে ফাঁকা, মিস্টেক, দুটো মিস্টেক। চলো সামনে চলো।
হ্যাঁ, এই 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 গেউ গাছের গোড়ায়।
বাবা বুক সমান জল তো, ওরে কি ঠান্ডা রে, ঠান্ডা।
অনেক জল, অনেক জল,
বাবা না কাঁকড়া দেখা পাচ্ছি না তো, কাঁকড়া মুখ দিয়ে টেনে বেরো বের করে দিয়েছে দেখো।
হ্যাঁ এই তো,
কাঁকড়া কিন্তু সার খাইছে, কিন্তু কাঁকড়া নেই। আসো দেখি এই জায়গা তো
হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় দুই জোড়ার মুখে এই জায়গা দেওয়া ছিল, পাইছো?
পাইছি, দাঁড়াও। জোড়া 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 জোড়া, দেখি তো দুই জোড়া মুখে দুটো কাঁকড়া পড়েছে।
জোড়া, দুই জোড়ার মুখে।
তবে বলো না কোনটা কখন পড়বে, এই একটাই পড়লো, এতগুলো ফাঁকা গেল। না ব্যাগে থাক, সব নৌকো দিয়ে ঝাড়াতে হবে কি। চলে আসো সামনে গিয়ে বসে গোড়া।
হ্যাঁ দেখো এই তো এই জায়গা, হ্যাঁ এটা লাস্ট, এই জায়গা দেখো, হ্যাঁ ওই জায়গা কোন জায়গায় পাইছো?
এটা এইটি লাস্ট তো, না এখন পাইনি, কোন দিকে গেল? এ পাইছি,
ওই তো ওই জায়গাটাই আছে।
পড়িস পড়িস পড়িস
পড়িস দিস মা this,
না মিস্টেক।
মিস্টেক।
চলো কাঁকড়া কোনো দেখা নেই, ওই দুটো কাঁকড়া পড়েছে।
হ্যাঁ
চলো দেখি নৌকোর দিকে, আর কিছু Gach done ভাই ধরেছি কি, বাবা ওরা চলে গেছে।
হ্যাঁ
চলো এবার আমরা যাবো নৌকোর দিকে।
একদম প্রচুর ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা জল, কাঁকড়া কাঁকড়া পালাইছে।
চলো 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 চলো,
বন্ধুরা নৌকো ধরে চলে এসেছি। কাকা
ওকে আইতো
এই এসে গেছি,
আইসি, ধরে নাও বাবা, এদিকে আসো, ধরে নাও।
আইতো
ধরে নাও, ধরে নাও,
মেলা কাঁকড়া ধরেছি। জালতিতে কি পড়ছে জানো? একটা পড়েছে, এই একটা,
এই নাও, এই নাও,
জালতিতে দুটো পড়েছে এক জোড়া।
দুটো, হ্যাঁ দুটো, একটা জালতিতে দুটো পড়েছে, জোড়া পড়েছে, আর সব ফাঁকা।
একটা জালে জোড়া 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 জোড়া,
কাকা না যা হয়েছে হয়েছে, ধরো ধরো
হ্যাঁ হ্যাঁ না ধরে নাও, কাঁকড়া কিছু নেই।
আর যা পাইছি ভালো পাইছি।
ঠান্ডা যা জল, প্রচুর
যা।
জল ঠান্ডা তো হবে।
ঠান্ডা জল, ঠান্ডা মানে ঠান্ডা, কাঁপাই গেছি। আর আজকে রোদ্দুর নেই, আকাশে মেঘলা, মনে হয় বর্ষা মশা হবে।
বিশাল ঠান্ডা।
ঠান্ডা কাঁকড়া সব আড়ষ্ট হয়ে গেছে, গর্ত দিয়ে বেরোয়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
না এবার নৌকো উঠি, নৌকো উঠে দেখাচ্ছি কোন কটা কাঁকড়া ধরলাম।
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা সমবায় ঘাটে, আর আমাদের সমস্ত কাঁকড়া কিন্তু দেখানো হয়ে গেছে। কাঁকড়া কিন্তু খুব বেশি হয়নি, তাই না কাকা?
যা হয়েছে খাওয়ার কাঁকড়াটা হয়েছে।
খাওয়ার কাঁকড়াটা হচ্ছে। আর বিভিন্ন রকমের চেষ্টা করলাম, তোমার জালতি থেকে, Gach done থেকে, Thopa থেকে, বিভিন্ন রকম ভাবে চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ
কাঁকড়া না হলে কিছু করার নেই। আর আকাশ কিন্তু মেঘলা হয়ে রয়েছে আর প্রচন্ড ঠান্ডা জল, তাই না?
একদম।
একদম। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।